ইবোলাইদের বিশ্বাস, যে গুহায় মমি রাখা হয়েছে সেখান থেকে তাকে বের করা যাবে না, নইলে নেমে আসবে অভিশাপ। উনিশশো উনিশ সালে আপো আন্নু নামে এক বিখ্যাত মমি চুরি হওয়ার পর তারা মনে করেছিল এর কারণেই দুর্যোগ নেমে এসেছিল এলাকায়। পরে বহু চেষ্টায় আবার তাকে ফিরিয়ে আনা হয়। আজও ফিলিপাইনের পাহাড়ি গুহায় লুকিয়ে আছে বহু আগুন মমি। সরকার সেগুলো ঘিরে দিয়েছে নিরাপত্তার জন্য, তবে চুরির ঘটনা পুরোপুরি ঠেকানো যায়নি। অনেক মমি এখনও বিদেশি সংগ্রাহকদের কাছে রয়েছে। ইবোলাইরা আজও তাদের পূর্বপুরুষদের শ্রদ্ধার সাথে স্মরণ করে, উৎসর্গ করে খাবার আর পানীয়। গবেষকরা যখন সেখানে যান, স্থানীয়দের অনুমতি নিয়েই কেবল মমি ছোঁয়া বা নথিভুক্ত করার সুযোগ পান। আগুন আর ধোঁয়া ব্যবহার করে মমি তৈরির এই পদ্ধতি আজও রহস্যে ঘেরা। তবে এটি প্রমাণ করে মানব সভ্যতা সবসময় চেয়েছে মৃত্যুর পরও আপনজনকে ধরে রাখতে, সময়ের অতলে টিকিয়ে রাখতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই Subscribe করুন meghnabarta, দেশ ও দশের কথা বলে।